খান, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you. প্রিয় মেগাস্টার শাকিব খান, হাঁটি হাঁটি পা পা করে আপনি আপনার চলচ্চিত্রের ক্যারিয়ারের পঁচিশটি বছর পার করে দিলেন। আপনার পঁচিশটি বছর, আর এখানেও গনে গনে আছে পঁচিশটি বেলুন। আপনি অনেক কাজ করেছেন, বাছাই করে এখন যে কাজগুলো করছেন ঠিক সেগুলোর মধ্য দিয়েই আপনি বেঁচে থাকবেন অনন্তকাল আপনার সাকিবিয়ানদের মাঝে, দর্শকদের মাঝে। আমরা চাই শুধু পঁচিশটা না, এর পাশে একশো এই সংখ্যাটা যুক্ত হোক। আপনি ভালো থাকুন, আপনার দীর্ঘায়ু কামনা করি।
আমার বস কিং খান শাকিব খান, বাংলার রাজপুত্র, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ইন্ডাস্ট্রিতে। তাই এখানে পঁচিশটা বেলুন আছে, ইনশাল্লাহ এই পঁচিশটা এক সময় পঞ্চাশটায় রূপান্তরিত হবে, সেদিন বেশি দূরে নাই। Boss, love you, love you, love you.
We love Shakib Khan.
We love Shakib Khan.
আ- আমি শাকিব খানের অনেক ভক্ত, তো আজকে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমি ওনার জন্য দোয়া করি। ভালো লাগতেছে যে আজকে শাকিব খানের আহ, পূর্তি উপলক্ষে আমি এখানে আসতে পেরেছি।
হ্যালো শাকিব খান, আপনার দীর্ঘ পঁচিশ বছর কেরিয়ারে আপনাকে স্বাগতম এবং শুভেচ্ছা।
আমাদের ভালোবাসা উড়ে যাচ্ছে শাকিব খানের কাছে। শাকিব খান, আপনি দীর্ঘজীবী হন এবং এতটাই সুন্দর সুন্দর কাজ আপনার সাকিবিয়ানদেরকে উপহার দেন, সাধারণ দর্শককে উপহার দেন।
Love you boss.